Hello friends, welcome to our channel Box Office Blockbusters. কথা বলবো জিন থ্রি এটির বাইশ দিনের কালেকশন নিয়ে, চক্কর এই মুভির বাইশ দিনের কালেকশন নিয়ে, অন্তরাত্মা এটির বাইশ দিনের কালেকশন নিয়ে, জঙ্গলি এই মুভির বাইশ দিনের কালেকশন নিয়ে কথা বলবো দাগি এই মুভির বাইশ দিনের বাংলাদেশের কালেকশন নিয়ে, পাশাপাশি অস্ট্রেলিয়া মার্কেটের দশম দিনের কালেকশন নিয়ে, ওয়ার্ল্ড মার্কেটের বাইশ দিনের কালেকশন নিয়ে কথা বলবো বরবাদ এই মুভির বাইশ দিনের বাংলাদেশের কালেকশন নিয়ে, পাশাপাশি চতুর্থ দিনের ইউএসএ এবং কানাডা মার্কেটের কালেকশন নিয়ে। আপনারা জানেন বরবাদ কিন্তু অলরেডি ওয়ার্ল্ড মার্কেটে নিজেদের বাইশ দিন কমপ্লিট করেছে, দাগিও ওয়ার্ল্ড মার্কেটে বাইশ দিন কমপ্লিট করেছে। আগামীতে কিন্তু জঙ্গলি ওভারসিজ মার্কেটে রিলিজ হচ্ছে, তখন এই তিনটি মুভি ওভারসিজ মার্কেটে দাপিয়ে কালেকশন করবে। কথা বলবো এই ছয়টি মুভির কালেকশন নিয়ে। বেশি ভালো লাগে তো লাইক করবেন। এখনও যদি বক্স অফিস ব্লকবাস্টার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, সবার আগে সকল movie latest update plus box office collection জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। প্রথম বলবো জিন থ্রি নিয়ে, বাজছিল দুই কোটি টাকা। লিড হলো সজল স্যার এবং নুসরাত ফারিয়া ম্যাম। এটি নিজেদের বাইশ দিন কমপ্লিট করেছে। জিন থ্রি অলরেডি বক্স অফিসে দারুণ কালেকশন করেছে। সজল স্যার এবং নুসরাত ফারিয়া ম্যাম অভিনীত জিন থ্রি মুভিটি যখন রিলিজ হয়েছিল, আমরা আশা করেছিলাম মুভিটি দুই থেকে আড়াই কোটি টাকা প্লাস বিজনেস করবে, কিন্তু কম রেন্টালে বিক্রি করা এই মুভিটি, যেটি সিনেমা হলও কম পেয়েছে, এটির কালেকশানও ডে বাই ডে কম আসছে। নিজের বাইশ দিনে বাংলাদেশ থেকে আয় করেছে দুই লক্ষ টাকা। টোটাল এমনি কালেকশন হলো চুয়ান্ন লক্ষ টাকা। আপনারা যদি এখনও জিন থ্রি না থাকেন, দেখবেন সজল স্যার এবং নুসরাত ফারিয়া ম্যাম অভিনীত জিন থ্রি মুভিটি কেমন হয়েছে, ওয়ার্ল্ড মার্কেটে মুভিটি কত টাকা আয় করতে পারে। জিন থ্রি পাকিস্তানে রিলিজ হবে, মুভিটি ইউকে, অস্ট্রেলিয়া এবং ইউএসএতে রিলিজ হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি এই সকল কান্ট্রিতে রিলিজ হয়, লাইফ টাইমে জিন থ্রির কালেকশন এক কোটি প্লাস হওয়ার সম্ভাবনা রয়েছে। এখন কথা বলবো চক্কর নিয়ে, বাজলো তিন কোটি টাকা। লিড হলো মোশাররফ করিম স্যার। এটি নিজেদের বাইশ দিন কমপ্লিট করেছে। চক্কর কিন্তু অলরেডি বক্স অফিসে দারুণ কালেকশন করেছে। মোশাররফ করিম স্যার, তাকে বাংলাদেশের দর্শকরা অনেক বেশি পছন্দ করেন। আপনারা জানেন তার মুভি কিন্তু বাংলাদেশে ভালো কালেকশন করে। এর আগেও তার হুব্বা রিলিজ হয়েছিল এবং হুব্বা দুই বাংলাতে ভালো কালেকশন করেছে। চক্কর নিয়ে আমরা আশাবাদী যে বক্স অফিসে মুভিটি ভালো কালেকশন করবে। বর্তমানে মুভির কালেকশন ড্রপ দেখা দিয়েছিল। এর আগে কিন্তু চক্কর, দাগি, জঙ্গলি এবং বরবাদকে টক্কর দিচ্ছিল। যাই হোক, চক্করের বাইশ দিনের কালেকশান বাংলাদেশ থেকে এসেছে চার লক্ষ টাকা। টোটাল এই মুভির গ্রোস কালেকশন হলো এক কোটি চুয়ান্ন লক্ষ টাকা। মোশাররফ করিম স্যার অভিনীত চক্কর মুভিটি সিঙ্গেল স্ক্রিন, মাল্টিপ্লেক্স এবং সিনেপ্লেক্সে চলেছে। সকল জায়গায় আশানুরূপ ভালো কালেকশন করেছে। ড্রপ না দেখা দিলে অলরেডি বক্স অফিসে মুভিটি তিন কোটি টাকা প্লাস বিজনেস করতে পারত। চক্কর আপনাদের কেমন লাগলো এবং লাইফ টাইমে কত টাকা আয় করতে পারে কমেন্ট করে জানিয়ে দিয়েন।
এখন কথা বলবো অন্তরাত্মা নিয়ে, বাজছিল চার কোটি টাকা। লিড হলো সাকিব খান স্যার, এটি নিজেদের বাইশ দিন কমপ্লিট করেছে। Global superstar Shakib Khan sir অভিনীত অন্তরাত্মা মুভিটি দর্শকদের মন জয় করেছে কিনা এটাই জানি না, কিন্তু দর্শকরা এই মুভিকে তেমন সাপোর্ট করেনি। আমরা ওয়ার্ল্ড মার্কেটে যতটুকু আশা করেছিলাম অন্তরাত্মার কালেকশান এর চেয়েও কম এসেছে। লং টাইমে হতে পারে মুভিটি দুই থেকে আড়াই কোটি টাকা প্লাস বিজনেস করতে পারে, যেখানে বর্তমানে সাকিব খান স্যারের মুভি মানেই দশ কোটি টাকা প্লাস বিজনেস করার মুভি। যাই হোক, অন্তরাত্মা নিজেদের বাইশ দিনে বাংলাদেশ থেকে আয় করেছে তিন লক্ষ টাকা। টোটাল এমএ কালেকশন হলো এক কোটি দশ লক্ষ টাকা। আপনারা যদি এখনও অন্তরাত্মা না থাকেন দেখবেন global superstar Shakib Khan sir অভিনীত অন্তরাত্মা মুভিটি কেমন হয়েছে, লং টাইমে কত টাকা আয় করতে পারে। আমরা আশা করছি মুভিটি বক্স অফিসে দারুণ কালেকশন করবে। লাইফ টাইমে এই মুভির কালেকশন কমপক্ষে দুই কোটি টাকা প্লাস চলে আসবে। ওভারসিজ মার্কেটে এটি রিলিজ হওয়ার কোনো সম্ভাবনা নেই, যা কালেকশন করে বাংলাদেশের থিয়েটারিক্যাল রান থেকেই করবে। আমরা আশা করছি মুভিটি বক্স অফিসে ভালো কিছু নিয়ে আসবে। এখন কথা বলবো জঙ্গলি নিয়ে, বাজল দুই কোটি পঞ্চাশ লক্ষ টাকা। লিড হলো সিয়াম আহমেদ স্যার, এটি নিজেদের বাইশ দিন কমপ্লিট করেছে। জঙ্গলি নিজেদের তৃতীয় সপ্তাহে এসে ভালো এবং বেশি সিনেমা হলে রিলিজ হয়ে মুভিটি কিন্তু অলরেডি বক্স অফিসে দারুণ কালেকশন আনছে। যদি ফ্যামিলি সাপোর্ট করে এটি লাইফ টাইম কালেকশন আরও বেশি আসতে পারে। আমরা আশা করছি জঙ্গলি লাইফ টাইমে বক্স অফিসে ডে বাই ডে ভালো কালেকশন করবে। ওয়ার্ল্ড মার্কেটে মুভির কালেকশন দশ কোটি প্লাস আসার সম্ভাবনা অনেক বেশি রয়েছে। নিজের বাইশ দিনে বাংলাদেশ থেকে আয় করেছে একুশ লক্ষ টাকা। টোটাল এমএ কালেকশন হলো চার কোটি চার লক্ষ টাকা। জঙ্গলি খুবই দ্রুত ইউএসএ, কানাডা এবং অস্ট্রেলিয়া মার্কেটে রিলিজ হচ্ছে, সেখানে মুভির কালেকশন আরও ভালো আসবে। শুধু ইউএসএ, কানাডা, অস্ট্রেলিয়া মার্কেট নয়, জঙ্গলি ইউরোপের অনেক কান্ট্রিতে রিলিজ হবে, যেরকম পোল্যান্ড, সুইডেন, জার্মানি, এরকম অনেক লোকেশানে জঙ্গলি কিন্তু রিলিজ হবে। আশা করছি সকল জায়গা থেকে জঙ্গলির কালেকশান বেটার আসবে। এখন কথা বলবো দাগি নিয়ে, বাজছিল চার কোটি পঞ্চাশ লক্ষ টাকা। লিড হলো আফরান নিশো স্যার, এটি নিজেদের বাইশ দিন বাংলাদেশে কমপ্লিট করেছে। আপনারা জানিয়ে দিই, আফরান নিশো স্যারের দাগি যখন রিলিজ হয়েছিল তখনই আমরা বলেছিলাম বক্স অফিসে মুভিটি দারুণ কিছু নিয়ে আসবে, বক্স অফিসে রেকর্ড ব্রেকিং কালেকশান দাগি করতে পারবে। অলরেডি বক্স অফিসে মুভিটি ভালো কালেকশান করেছে এবং সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্সের থেকে মুভিটি প্রায় সাড়ে চার কোটি রুপি প্লাস বিজনেস করে ফেলেছে। দাগি নিজেদের বাইশ দিনে বাংলাদেশ থেকে আয় করেছে বিশ লক্ষ টাকা। বাংলাদেশের দর্শকরা দাগিকে পছন্দ করেছে। বাংলাদেশে মুভিটি কমপক্ষে একশো থেকে দেড়শো দিন রান করবে। কোরবানি ঈদেই নতুন মুভি আসবে, এর আগে পর্যন্ত দাগি এবং বরবাদের মতো মুভি লং টাইম রান করতে পারে। দাগি নিজেদের দশম দিনে অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড থেকে আয় করেছে তিন লক্ষ টাকা।
অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডের মার্কেটের দর্শকরা এটিকে সাপোর্ট করেছে। আমরা আশা করছি দাগি সেখানে লং টাইম রান করবে এবং অবশ্যই বক্স অফিসে দারুণ কিছু মুভিটি নিয়ে আসবে। অবশ্যই অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড মার্কেট থেকে মুভি লাইফ টাইম কালেকশন ভালো আসবে। নিজের বাইশ দিনে ওয়ার্ল্ড মার্কেট থেকে আয় করেছে তেইশ লক্ষ টাকা। টোটাল মে কালেকশন হলো সাত কোটি তিরানব্বই লক্ষ টাকা। আপনারা যদি এখনও দাগি না থাকেন দেখবেন আফরান নিশো স্যার অভিনীত দাগি মুভিটি ডে বাই ডে ভালো কালেকশন করছে। ওয়ার্ল্ড মার্কেট থেকে মুভিটি একটি পজিটিভ রিভিউ পেয়েছে। ওয়ার্ল্ড মার্কেটের দর্শক সাপোর্ট করলে দাগি লাইফ টাইম কালেকশন চোদ্দো থেকে পনেরো কোটি টাকা প্লাস হতে পারে। ওভারসিজ মার্কেটের এখনও অনেক লোকেশনে রিলিজ হওয়া বাকি রয়েছে, যার কারণে আমরা আশা করছি লং টাইমে দারুণ কিছু দাগি নিয়ে আসবে। এখন বলবো বরবাদ নিয়ে। বাজেট হলো পনেরো কোটি টাকা। লিড হলো গ্লোবাল সুপারস্টার শাকিব খান স্যার। এটি নিজেদের বাইশ দিন কমপ্লিট করেছে। Global superstar Shakib Khan sir অভিনীত বরবাদ মুভিটি নিজেদের বাইশ দিন বাংলাদেশে কমপ্লিট করলো। মুভিটি ইউএসএ মার্কেটে চতুর্থ দিন কমপ্লিট করেছে। পাশাপাশি কানাডিয়ান মার্কেটে মুভিটি তৃতীয় দিন কমপ্লিট করেছে। ইউএসএ এবং কানাডার দর্শকরা বরবাদকে অনেক সাপোর্ট করেছে, যার কারণে আমরা আশা করছি লং টাইমে এই মুভির কালেকশান আরও বেটার আসতে পারে। বরবাদ নিজেদের বাইশ দিনে বাংলাদেশ থেকে আয় করেছে এক কোটি বিশ লক্ষ টাকা। আমরা আশা করছি বাংলাদেশে বরবাদ কমপক্ষে একশো বিশ থেকে পঁচিশ দিন রান করতে পারে এবং এমন সময় মুভিটি বক্স অফিসে দারুণ কালেকশন করবে। অবশ্যই বরবাদ বাংলাদেশের প্রথম মুভি হবে যেটি একশো কোটি টাকা প্লাস বিজনেস করে ফেলবে। বরবাদ নিজেদের চতুর্থ দিনে ইউএসএ মার্কেট থেকে আয় করেছে আট লক্ষ টাকা। ইউএসএ কানাডা মার্কেটে মুভিটি চলছে এবং সেখানে প্রায় পনেরোটি সিনেমা হলে মুভিটি রিলিজ হয়েছে। আমরা আশা করছি লং টাইমে আরও ভালো কালেকশন করবে। কানাডা মার্কেটে নিজেদের তৃতীয় দিনে বরবাদ আয় করেছে দুই লক্ষ টাকা। আপনারা জানেন কানাডায় যখন রিলিজ হয়েছে আমরা আশা করেছিলাম মুভিটি এক সপ্তাহ চলবে, কিন্তু কানাডায় যেরকম কালেকশন মুভি তিন দিনে করেছে আমরা আশা করছি মুভিটি কানাডা মার্কেটে তিন সপ্তাহ চলতে পারে। নিজের বাইশ দিনে ওয়ালেট মার্কেট থেকে আয় করেছে এক কোটি তিরিশ লক্ষ টাকা। টোটাল এমএ কালেকশন হলো তিপ্পান্ন কোটি তেরো লক্ষ টাকা। আপনারা যদি এখনও বরবাদ না থাকেন দেখবেন বরবাদ অলরেডি তিপ্পান্ন কোটি টাকা প্লাস বিজনেস করলেও লাইফ টাইমে এটির কালেকশন একশো কোটি প্লাস হতে পারে। শাকিব খান স্যার অনেক আগে ইন্টারভিউতে বলেছিলেন যে বাংলাদেশে এমন মুভি হবে যেটি একশো কোটি প্লাস বিজনেস করবে এবং ওয়ার্ল্ড মার্কেটে একশো দুইশো কোটি টাকা প্লাস বিজনেস করা কোনো ব্যাপারই হবে না। বরবাদের কালেকশন যেরকম আসছে অবশ্যই একশো কোটি প্লাস বরবাদ আয় করতে পারে, কিন্তু লং টাইমে কত টাকা আয় করবে এটি দেখার বিষয়। বরবাদ, দাগি, জিন থ্রি, চক্কর, অন্তরাত্মা এবং জঙ্গলি এই ছয়টি মুভির মধ্যে সবচেয়ে সেরা মুভি কোনটি, কোন মুভিটি আপনারা দেখেছেন, কোন মুভিটি এখনও দেখেননি, কমেন্ট করে জানিয়ে দিয়েন। ধন্যবাদ।